নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত এবং 2022 টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের কাছে আলোচনা করতে চলেছি। তো প্রথমে যে বিষয়টা তোমাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে একটা মিটিংয়ের জন্য কিন্তু ডাকা হয়েছে অ্যাডহক কমিটিতে যারা রয়েছে তাদের প্রত্যেককে, অর্থাৎ অ্যাডহক কমিটি নিয়ে কিন্তু একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে। তো এই মিটিং আয়োজন করার কারণ কি, এটা কিন্তু অবশ্যই সমস্ত টেট পাস ক্যান্ডিডেটদের জানা দরকার। তো অবশ্যই আলোচনা করব, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। পরবর্তীতে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নিয়োগ প্রসেস, অর্থাৎ 2022 টেট পাসদের নিয়োগ প্রসেসটা কেন আটকে রয়েছে, পর্ষদ সভাপতি কি বলেছে এই বিষয়ে সেটা তোমাদের কাছে আলোচনা করব এবং NIOSদেরকে নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি NIOSদেরকে যে বিষয়টা রয়েছে, অর্থাৎ NIOSরা কি পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে পারবে? হ্যাঁ, NIOSরা কিন্তু পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে পারবে, কেননা আমরা দেখেছি সুপ্রিম কোর্টের অর্ডারে কিন্তু সেরকমটাই জানানো হয়েছে। অর্থাৎ 18 মাসের ডিএলএড করা যে সমস্ত NIOS DElEd ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু চাকরির জন্য উপযুক্ত, অর্থাৎ তারা পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। তো সেই মতো যে সমস্ত NIOS ক্যান্ডিডেটরা রয়েছে তোমরা তোমাদের মতো করে প্রিপারেশান প্রস্তুত অবশ্যই শুরু করে দাও, কেননা আগামী দিনে তোমরা কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে। তো এর পরবর্তীতে আসি যে কেন ইন্টারভিউর নোটিফিকেশান আটকে রয়েছে, পর্ষদ সভাপতি এই বিষয়ে কি বলেছে। দেখো, পর্ষদ সভাপতি কি বলেছে তোমরা হয়তো কম বেশি শুনে থাকবে, কেননা পর্ষদ সভাপতি গত কিছুদিন আগে তিনি একটা প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে তিনি জানিয়েছিলেন যে 2022-এর এবং 2017-র যে প্রশ্নভুল মামলাটি রয়েছে সেই প্রশ্নভুল মামলার নিষ্পত্তি যতদিন পর্যন্ত না ঘটছে ততদিন পর্যন্ত কিন্তু 2022-দের অর্থাৎ 2022 টেট পাসদের ইন্টারভিউর নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হবে না। অর্থাৎ আগে প্রশ্নভুল মামলার নিষ্পত্তি ঘটবে এবং তারপরেই কিন্তু আমাদের নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। আর ইন্টারভিউ যতদিন পর্যন্ত না কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু 2023-দের যে রেজাল্ট, অর্থাৎ টেট পরীক্ষার যে রেজাল্ট, সেই টেট পরীক্ষার রেজাল্ট কিন্তু আসবে না। এরকমটাই কিন্তু মোটামুটি পর্ষদ সভাপতির উক্তি। কিন্তু এই কথার মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না, কেননা পর্ষদ সভাপতি এর আগে বহুবার বহু রকম কথা বলেছে, সেগুলো কিন্তু তিনি কোনোটাই পালন করেনি। তিনি বলেছেন প্রত্যেক বছর টেট পরীক্ষা হবে, প্রত্যেক বছর দুবার করে নিয়োগ হবে, প্রত্যেক বছর টেট পরীক্ষাও হলো না, আর প্রত্যেক বছর দুবার কি 2 বছর হয়ে গেল এখনও পর্যন্ত একবারও নিয়োগ হলো না। ঠিক আছে, তো পর্ষদ সভাপতির কিন্তু কোনো কথার দাম নেই। তো এই যে কথাটা বলেছে এই কথাটাও কতটুকু দাম রাখবে সেটাই হচ্ছে ভাববার বিষয়। ঠিক আছে, এরপরে আসি মিটিংয়ের বিষয়টা নিয়ে। তো বন্ধুরা, মিটিং ডাকা হয়েছে 5টি কারণে। প্রথমত হচ্ছে উৎসশ্রী যে পোর্টাল, সেই উৎসশ্রী পোর্টালটা আবার চালু করা হবে, অর্থাৎ শিক্ষকের যে ট্রান্সফারের যে বিষয়টা সেটাকে নিয়ে আলোচনা হবে। এছাড়া অ্যানুয়াল স্পোর্টস, অর্থাৎ প্রাইমারি স্কুলে যে অ্যানুয়াল স্পোর্টস হয় সেই অ্যানুয়াল স্পোর্টস সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা হবে। এছাড়া আরও একটা বিষয় নিয়ে যেটা আলোচনা হবে সেটা হচ্ছে ক্যালেন্ডার, অর্থাৎ কবে ছুটি থাকবে, কী বিষয়, সেই বৃত্তান্ত, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু মোটামুটি আলোচনা হবে। এছাড়া 4 নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কিন্তু মিসলেনিয়াস ব্যাপার, অর্থাৎ 2022-দের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ সংক্রান্ত বিষয় নিয়েও মোটামুটি কিন্তু আলোচনা হতে চলেছে। পর্ষদ সভাপতি গত কিছুদিন আগে তিনি জানিয়েছিলেন, অর্থাৎ গত বছর তিনি বলেছিলেন যে বিভিন্ন জেলা দপ্তরে কিন্তু শূন্য পদ চেয়ে পাঠানো হয়েছে। তো সেই শূন্য পদ নিয়েও কিন্তু আলোচনা করা হবে, আদৌ পাঠানো হয়েছে কিনা সেই বিষয়টা নিয়ে, এইগুলো নিয়ে কিন্তু মোটামুটি আলোচনাটা হতে চলেছে অ্যাডহক কমিটি নিয়ে। তো দেখা যাক এই আলোচনার পরবর্তীতে কি আপডেট উঠে আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো এই মিটিংটা কিন্তু মোটামুটি যেটা ঘটবে, অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যে মিটিংটা যে হবে, ঠিক আছে, তো সেই মিটিংয়ের পরবর্তীতে হয়তো আমরা জানতে পারবো কিছু একটা বিষয়। তো মোটামুটি এইটুকুই আপডেট। আর প্রশ্নভুল মামলাটার কিন্তু যে নিষ্পত্তি কথা রয়েছে সেটা কিন্তু 60 দিনের মধ্যে এরকমটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা সেটা জানো প্রত্যেকে, যে আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 60 দিনের মধ্যে প্রশ্নভুল মামলার নিষ্পত্তি ঘটাতে হবে। তো সেই নিষ্পত্তির কি রায় আসে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। এবারে একটা প্রশ্ন তোমাদের বারবার আমাদের কাছে আসছে, সেটা হচ্ছে যে এই যে প্রশ্নভুল মামলার যে রায়টা দেবে সেই রায়টা সর্বসাধারণের জন্য হবে নাকি যারা পিটিশনার রয়েছে তাদের জন্য হবে? তো বন্ধুরা, এটা কিন্তু বিচারাধীন অবস্থায় রয়েছে, আমি কোনোরকমভাবেই মন্তব্য করতে চাই না বা মন্তব্য করলেও সেটা সঠিক হবে বলে আমার মনে হয় না, তাই মন্তব্য করতে পারছি না যে এই কেসটা সর্বসাধারণের জন্য রায় আসবে নাকি কেবলমাত্র যারা পিটিশনার রয়েছে তাদের জন্য রায় আসবে। তো এটা কি হবে সেটা অবশ্যই পরবর্তীতে দেখা হবে। আর একটা প্রশ্ন যেটা আসে যে অনেকেই রয়েছে যারা জেনারেল ক্যান্ডিডেট তারা 90 91 পেয়ে পাস করেছে, আবার যারা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ এসসি ওবিসি এসটি যারা রয়েছে তারা অনেকেই রয়েছে যারা 82 পেয়ে পাস করেছে। তো এবারে অনেকের প্রশ্ন, যদি নাম্বার কমে যায় তাহলে কি আমরা ফেল করে যাব? দেখো, এখানে একটা কথা বলে রাখি, নাম্বার কমার চান্সটা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম, নেই বললেই চলে। নাম্বার কমার চান্সটা কিন্তু নেই বললেই চলে, নাম্বার কমে না, নাম্বার সচরাচর কিন্তু বাড়ে, ঠিক আছে। এই প্রশ্নভুল মামলা থেকে কিন্তু নাম্বার বাড়বে, নাম্বার কিন্তু কমবে না, এইটুকু তোমরা একটু ভরসা রাখতে পারো। তার পরবর্তীতে বিচার কি হয় সেটাই অবশ্যই আমাদেরকে তাকিয়ে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো মোটামুটি ইন্টারভিউর বিষয়টা যে নোটিফিকেশান, ইন্টারভিউর নতুন ইন্টারভিউ নোটিফিকেশান সেটা আসতে কিন্তু প্রায় মার্চ মাস লেগে যাবে, কেননা 2 মাস টাইম নিয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি দুটো মাস 60 দিন টাইম নিয়েছে। তো 60 দিনের পরবর্তীতে কিন্তু আশা করি যে আমাদের যে প্রশ্নভুল মামলা, সেই প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হয়ে যাবে এবং নিষ্পত্তি হয়ে গেলে কিন্তু নতুন ইন্টারভিউর নোটিফিকেশান আসবে। তো এইটুকুই আপডেট ছিল। তো তোমাদের যা কিছু জানার ছিল আশা করি তোমাদের কাছে সমস্ত রকম তুলে ধরতে পেরেছি। তো যদি তোমাদের অন্য কিছু প্রয়োজন হয়ে থাকে অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু আমার একটা পিডিএফ সেট রয়েছে, ইন্টারভিউর পিডিএফ সেট। যারা বিগত দিনে ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকেই কিন্তু প্রশ্নগুলো কালেক্ট করে উত্তর সমেত রেডি করেছি। প্রায় 3000+ কোশ্চেন অ্যান্সার নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই পিডিএফ সেটটা। তো যদি তোমরা পিডিএফ সেটটা পারচেস করতে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র 399 টাকা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.